ওই পোলা কয়, হুজুরের কথা শুইলাম, আমি নামাজ পড়ছি, নামাজ পড়া সাজদায় যাইয়া আমি কান্দি রে কান্দি রে কান্দি, কানতে কানতে নামাজের মুসল্লাটার মধ্যে বেহুশ হয়ে পড়ে রইছি। আমি দেখলাম একটা মহিলা সুন্দর সুন্দর জান্নাতি পোশাক পইরা জান্নাতের ভিতরে সুন্দর একটা বাগিচার মধ্যে ঘুরতেছে। আমি জিগাইলাম, কে, কি গো আপনার পরিচয় গো? উনি আমারে ডাক দিয়া কয়, বাবা তুমি আমারে চিনো না, আমি তোমার মা, জান্নাতের ভিতরে ঘুরতেছি। পোলা ডাক দিয়া কয়, মা আল্লাহ আপনার জান্নাত দিল গো মা, এত আরামের জান্নাত কেমনে পাইলেন গো মা? মা ডাক দিয়া কয়, তোমার মতো একটা সন্তান থাকতে আমি মা তো দুজকে যাইতে পারি না। মা গো, আমার জীবনে তো পাপ আর পাপ, আমার জীবনে তো গুনার গুনাহ, আমার জীবনে তো নেশার নেশা, আপনি মা কেমনে আমি ফুতের লেগে মাপ পাইছেন? মা ডাক দিয়া কয়, ফুতরে, যেই দিন তুই আমার নামাজের মুসল্লাটা বিক্রি কইরা দিছ, ওই মুসল্লা কিনুন না ক্রেতা ব্যক্তিটা আমার বাড়িতে আইছিল, ওই ক্রেতা হইল তোমার মসজিদের হুজুর, যার কাছে তুমি আজকে সাত বছর পড়ালেখা করতাছ, ওই হুজুর তোমারে সাত বছর বালা বানাইছে। আমার আল্লাহ তাআলা তুমি সন্তানের সাত বছরের ইবাদতের কারণে আমি মার কবরের আযাব মাফ কইরা দিছে। ও নুরালাপুরের মানুষ রে, আজকে যেহেতু নুরালাপুর এলাকার মধ্যে মুসলিম মিয়া এত সুন্দর জান্নাতের বাগান সাজাইছে, পীরে তরিকত মুনাজিরে আজম হযরতুল আল্লামা পীরজাদা কাজী আবু সাঈদ পেশোয়ারি রহমাতুল্লাহ আলাইহি স্মরণের মাহফিল। আল্লাহ চাইলে আবু সাঈদ পেশোয়ারি রহমাতুল্লাহ আলাইহির উসিলায় আমরার মা বাপরে মাফ করতে পারে কি পারে না? অবশ্যই পারে, অবশ্যই পারে, অবশ্যই পারে। আল্লাহ যেন আল্লাহর ওলির উসিলায় আমরার বংশের কবরের আযাব মাফ করে, জোরে কোন আমিন। আসলেন নবী এই ধরাতে রহমত বরকত নিয়ে, আসুন সবাই তাজিমে সালাম দেই ওই নবীরে, ইয়া নবী সালাম। সবাই কাতার করে দাঁড়ান। আপনারাও মনে রাখবেন, ডান হাত দ্বারা পানি ঢাইলা বাঁ হাত দ্বারা আপনি আপনার লজ্জাস্থান পরিষ্কার করবেন। মা বোন যারা শুনছেন আপনারাও ডান হাত দ্বারা পানি ঢাইলা বাঁ হাত দ্বারা আপনি আপনার লজ্জাস্থান পরিষ্কার কইরা আগে আপনি উজু করবেন। গোসলের উজুটা কেমনে করে? ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা, আর আপনি ধুপুর করে দিয়ে পুকুরের ভিতরে পড়েন।
না, আগে ভালোভাবে কুলি করবেন তিনবার, নাকে তিনবার পানি দিবেন, ডান দিকে একবার তিনবার পানি দিবেন, বাম কাঁধে তিনবার পানি দিবেন, এরপরে মাথায় আস্তে আস্তে পানি দিবেন। এটা হলো গোসল করার মূল সুন্নত নিয়ম এবং গোসল এভাবে করলে পবিত্র হয়। সাবধান, এতদিন পর্যন্ত যদি অন্যভাবে ভুল কইরা থাকেন, এখন থেকে গোসলের ফরজটা শিখা ঠিকভাবে গোসল আদায় করবেন। আল্লাহ কবুল করুক, আমিন কোন। যুবক ভাইরা যারা আছেন মনে রাখবেন, পবিত্র অবস্থায় মারা গেলে আল্লাহ তাআলা শহীদের মরণ দান করে। এতদিন পর্যন্ত গোসল ফরজ হয়েছে কথা সত্য, পবিত্র হওয়ার জন্য ঠিকভাবে গোসল করেন নাই, পবিত্র হনও নাই, যদি এই অবস্থায় মারা যাইতেন ফেরেশতাও আপনার কাছে আসতো না। এজন্য এমনভাবে থাকবেন যেন ফেরেশতা আপনার মরণের সময় কাছে আসে। সব সময় পবিত্র থাকার চেষ্টা করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কয়, বাবা বিসমিল্লাহ কইয়া তিনটা ডুব দাও। উনি বলেন, আমি বিসমিল্লাহ বইলা তিনটা ডুব দিলাম। তিনটা ডুব দেওয়ার পরে এবার আমি উঠলাম। এবার আল্লাহর ওলি কয়, বাবা নতুন পাঞ্জাবি লাগাও। নতুন পাঞ্জাবি লাগাইয়া আমার ঘোড়ার পিঠে চড়াইয়া আমার মার কাছে নিয়ে গেছে। মার কাছে যাইয়া সালাম প্রদান করলাম, কিন্তু এবার আর আমার মা ঘুম থেকে মাথা উঠায় না, সেজদা থেকে মাথা উঠায় না। আমি আমার মারে আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম। আমার মা মাথা উঠায় না। দ্বিতীয়বার সালাম দিলাম, আমার মা মাথা উঠায় না। এবার যখন আমার মা জননী মাথা উঠায় না, আমি আমার মার মাথাটার মধ্যে যা ধরলাম, দেখলাম আমার মা জননী ডান দিকে কাত হয়ে পড়ে গেছে। আমি আমার মারে জিজ্ঞাসা করলাম, ওগো মা, আপনি কি কোনো কথা বলেন না? নাকে হাত দিলাম, বুকের মধ্যে হাত দিলাম, দেখলাম আমার মার নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে। আমার মা জননী দুনিয়া থেকে ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই পাগলা ডাক দিয়া কয়, হুজুর, নেশা করতে অবস্থায় মারে দেখা গেছি, চেহারা কালা ছিল, কিছুক্ষণ আগে আমি আমার মারে দেখা গেছি, আমার মাটা দুনিয়া থেকে ইন্তেকাল করে বিদায় হয়ে গেছে। ছেলেটা কান্দে, হুজুর ডাক দিয়া কয়, বাবা কান্দো না, কান্দো না রে, তুমি সন্তান, কান্না যখন আসবে মা বাবার জন্য দোয়া করবা। এ সন্তান মা মরে গেছে, বাবা মরে গেছে, মা বাবার জন্য আফসোস লাগে। যখনই আফসোস হইব হাতটা তুলে কয়বা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর নবী কয়, এমন ভাবে কেউ যদি দোয়া করে রে, আমার আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ছেলেকে আমি আমার মা জানাজা পড়াইছি, হুজুর যে কইছিল সাত বছর কি শিখছো পরীক্ষা দে, আমি আমার মা জানাজা পড়াইছি। হুজুর কয়, মার কবরে তুই ফুতে না, আপনার কি মনটা চায় না আপনার ফুতে আপনার কবরে নামক? আপনার কি মনটা চায় না আপনার একটা নাতি আছে, নাতিটা কবরে নামক? আপনি দি ফোলাটারে টুইঙ্কেল।
টুইঙ্কেল শিখান। আপনি যে আপনার নাতিটারে হামটি ডামটি পড়ে না, এটি শিখান। ফোলাটা এখনো বালা করে কোরআন পড়তে পারে না, কেমনে গো আপনার ফোলাটা আপনার কবরে নামবো? ফোলাটা দি বালা করে জানাজার নামাজের দোয়াটাই জানে না, কেমনে গো আপনার ফোলাটা কবরে নামাইবো? মুসলমান, কিন্তু ফোলাটা নেশা করছিল সাত বছর আল্লাহর অলির সোহবতে থাইকা নেশা করতে আল্লাহর অলি হইয়া গেছে। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। এবার নামাজ পড়াইছে, কামার কবরে নামছে, মার কাফন দাফন করছে, মার কবরে মাটি দিয়া ওই পোলা কয়, হুজুর আমার তো মা নাই, আমার মা তো কবরে, আমার এবার ফালবো ডাকে, চেহারা আগে যেমন ছিল এখনো তো এমন হয়েছে, কিন্তু হুজুর আমি আল্লাহর এত ডরান ডরাই, আমি আর কোনোদিন নামাজ ছাড়তাম পারতাম না, আর কোনোদিন আমি নেশার কাছে যাইতাম না। ও হুজুর গো, আমার মা যেহেতু নাই, এবার আপনি আমার মায়ের বা মা বাপের মতো মানুষ করেন। ছেলেকে আমি আল্লাহর অলির কাছে চলে গেলাম, হুজুর আমারে মানুষ করার জন্য হুজুরের কাছে রাইখা দিলেন। কিন্তু একদিন আমি কান্না করতে করতে বললাম, হুজুর আমি তো কোরআন হাদিস পড়তে পড়তে দেখছি আল্লাহর অলিরা অনেক কিছু পারে, আল্লাহর অলিরা অনেক কিছু দেখাইতে পারে, পারেনি? আল্লাহর অলিরা তো কারামতের মধ্যে অনেক কিছু পারে। হুজুর আমার মাটা যে মইরা গেছে, মাটা কবরে কেমন আছে হুজুর আমার একটু এটা দেখাইয়া দেন। সুবহানাল্লাহ। মাটা যে মইরা গেছে দেখাইয়া দেন। হুজুর কয়, বাবা এত বড় দরজা আমি লাভ করছি না আব্বা, তবে আমি তোর একটা শিক্ষা দেই। ও বাবা রে, তুই যদি মাটারে দেখতে চাস, রাত্রবেলা নামাজের মুসল্লাটা বিছিয়ে নিরলে নিরলে নামাজ পড়া পড়া কান্দিস, দেখবি আমার আল্লাহ তাআলা তোর মারে দেখা দিছে। ওই পোলা কয়, হুজুরের কথা শুইলাম, আমি নামাজ পড়ছি, নামাজ পড়া সাজদায় যাইয়া আমি কান্দি রে কান্দি রে কান্দি, কানতে কানতে নামাজের মুসল্লাটার মধ্যে বেহুশ হয়ে পড়ে রইছি। আমি দেখলাম একটা মহিলা সুন্দর সুন্দর জান্নাতি পোশাক পইরা জান্নাতের ভিতরে সুন্দর একটা বাগিচার মধ্যে ঘুরতেছে। আমি জিগাইলাম, কে, কি গো আপনার পরিচয় গো? উনি আমারে ডাক দিয়া কয়, বাবা তুমি আমারে চিনো না, আমি তোমার মা, জান্নাতের ভিতরে ঘুরতাছি। পোলা ডাক দিয়া কয়, মা আল্লাহ আপনার জান্নাত দিল গো মা, এত আরামের জান্নাত কেমনে পাইলেন গো মা? মা ডাক দিয়া কয়, তোমার মতো একটা সন্তান থাকতে আমি মা তো দুজকে যাইতে পারি না। মা গো, আমার জীবনে তো পাপ আর পাপ, আমার জীবনে তো গুনার গুনাহ, আমার জীবনে তো নেশার নেশা, আপনি মা কেমনে আমি ফুতের লেগে মাপ পাইছেন? মা ডাক দিয়া কয়, ফুতরে যেই দিন তুই আমার নামাজের মুসল্লাটা বিক্রি কইরা দিছ, ওই মুসল্লা কিনুন না ক্রেতা ব্যক্তিটা আমার বাড়িতে আইছিল, ওই ক্রেতা হইল তোমার মসজিদের হুজুর, যার কাছে তুমি আজকে সাত বছর পড়ালেখা করতাছ, ওই হুজুর তোমারে সাত বছর বালা বানাইছে। আমার আল্লাহ তাআলা তুমি সন্তানের সাত বছরের ইবাদতের কারণে আমি মার কবরের আযাব মাফ কইরা দিছে। ও নুরালাপুরের মানুষ রে, আজকে যেহেতু নুরালাপুর এলাকার মধ্যে মুসলিম মিয়া এত সুন্দর জান্নাতের বাগান সাজাইছে, পীরে তরিকত মুনাজিরে আজম হযরতুল আল্লামা পীরজাদা কাজী আবু সাঈদ পেশোয়ারী রহমাতুল্লাহ আলাইহি স্মরণের মাহফিল। আল্লাহ চাইলে আবু সাঈদ পেশোয়ারী রহমাতুল্লাহ আলাইহির উসিলায় আমরার মা বাপরে মাফ করতে পারে কি পারে না? অবশ্যই পারে, অবশ্যই পারে, অবশ্যই পারে। আল্লাহ যেন আল্লাহর ওলির উসিলায় আমরার বংশের কবরের আযাব মাফ করে, জোরে কোন আমিন। আসলেন নবী এই ধরাতে রহমত বরকত নিয়ে, আসুন সবাই তাজিমে সালাম দেই ওই নবীরে, ইয়া নবী সালাম। সবাই কাতার করে দাঁড়ান। এক ফুল তো পিলায় না বালাগাল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। হে আমার নুরালাপুরের মাহফিলের বাবারা বন্ধুরা, ওয়াজ তো শেষ হয়ে গেছে। মুনাজাত করার আগে আপনাদের সবার কাছে আমি জানতে চাই, ওই সন্তানের মায়ের কবরের আযাব আল্লাহ তাআলা সন্তান আল্লাহর ওলির সোহবতে থাকার কারণে সাত বছর যদি মাফ করে দিতে পারে, আজকে কাজী আবু সাঈদ পেশোয়ারী রহমতুল্লাহ আলাইহির স্মরণে আমার ভাই মুসলিম মিয়া এত সুন্দর করে দশতম মাহফিল সাজাইছে, এই মাহফিলের উসিলায় আল্লাহর ওলির বরকতে আমরার বংশের কবরের আযাব মাফ করতে পারে কি পারে না? এমন একটা সন্তান হাতটা বাড়ায় বলবা, হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, আমার আম্মা আব্বার কবর আযাব মাফ পাওয়ার জন্য এই আল্লাহর ওলির মাহফিলটার মধ্যে আমি নগদ।